তোমাদের সাথে আজকে কাজ করতে করতে ভাবলাম যে একটু গল্প করব। কে কে আছো একটু কমেন্টস করবে। হ্যালো হ্যালো, কে কে আছো, কেমন আছো সকলে? হ্যালো, প্লিজ একটু কমেন্টস করো। প্লিজ একটু কমেন্টস করো কে কে আছো আর সকলে কেমন আছো। আর সকলকে অ্যাডভান্স শুভ নববর্ষ। হ্যালো, অনেকেই আছো, প্লিজ একটু কমেন্টস করো। क्या करते हो? काम कर रही हूँ, जो हाउस वाइफ का काम होता है वही कर रही हूँ। Hi ma'am, hello, সকলে কেমন আছো? আজকে বসে লাইভে এলাম না, কারণ ভাবলাম আমার কাজও হয়ে যাবে আর তোমাদের সাথে একটু গল্প করাও হয়ে যাবে, তার জন্যই ভাবলাম যে কাজ করতে করতে একটু লাইভে আসি। কে কে আছো প্লিজ একটু কমেন্টস করো।
हेलो, अपनी मकान देखा, मेरा मकान मैं दिखाऊंगी कुछ दिन बाद, कुछ दिन बाद, इसलिए क्योंकि मेरा मकान को अच्छा से कलर होगा कुछ दिन बाद, तो मैं ब्लॉग दूंगी पूरा मकान का। मेरा हिंदी अच्छा नहीं है, फिर भी मैं बोलने की कोशिश करती हूँ, तो फिर <laughs> समझ लेना। कुछ दिन बाद मैं पूरा मकान का ब्लॉग दूंगी। थोड़ा কিছু দিনের জন্য অপেক্ষা করো সবাই, পুরো ঘরের হোম ট্যুর দেবো। ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল का बांकुड़ा डिस्ट्रिक्ट का জয়পুর, জয়পুর, বাঁকুড়ার জয়পুর। যদি বাঁকুড়া মানে বাঁকুড়া তো সবাই কম বেশি চেনে, জয়পুর যদি চেনে থাকো জানো আর কি, কারণ বাইরের মানুষ অনেকেই জানে, আবার অনেকেই জানে না জয়পুরটা কোথায়। যারা বাইরে থেকে আমাদের এখানে ঘুরতে এসেছে তারা জানে জয়পুর কোথায়। তো যারা ঘুরতে আসেনি এখনো পর্যন্ত বনলতা, তারা হয়তো নাও জানতে পারে। যদি কেউ বনলতা ঘুরে গেছো তাহলে কমেন্টস করে জানাবে। হ্যালো, কে কে আছো একটু কমেন্টস করো, আর সকলে কেমন আছো? প্রথমেই বলে দিয়েছি সকলকে অ্যাডভান্স নববর্ষ।
দু হাজার একত্রিশে সকলকে অনেক অনেক স্বাগত। সরি, চোদ্দোশো একত্রিশ, sorry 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 sorry, ধন্যবাদ। চোদ্দোশো একত্রিশে সকলকে অনেক অনেক স্বাগত। দু হাজার দু হাজার করে করে যেমন মাথা খারাপ হয়ে যাচ্ছে। नाश्ता हो गया? नाश्ता मैं ज़्यादा नाश्ता नहीं करती हूँ, सिर्फ छोला का जो क्या बोलते हैं मुझे पता नहीं है, शरबत होती है ना, वही पीती हूँ डैड के लिए। हाय सुदीप घोष, হ্যালো, কেমন আছো? অনেকেই লাইভটা দেখছো, প্লিজ একটু করে কমেন্ট করো। मेरा घर वेस्ट बंगाल का बांकुड़ा डिस्ट्रिक्ट का जयपुर। ভালো আছি, ভালো, fine. Sudip Ghosh, how are you? Fine fine. তোমরা সকলে কেমন আছো জানো? আমি তো বলছি আমি ভালো আছি, যদিও আজকে কাজ করতে করতেই লাইভে এলাম। স্ট্যান্ড নিয়ে নিয়ে এমনি ভিডিও বানাই এইদিক ওইদিক করে, আমি ভাবলাম আজকে দেখি একটু লাইভের চেষ্টা করি স্ট্যান্ড নিয়ে। वेस्ट बंगाल, वेस्ट बंगाल का बांकुड़ा डिस्ट्रिक्ट का जयपुर, जयपुर, बांकुड़ा डिस्ट्रिक्ट का जयपुर। কি হলো বেটু?
কি বলছো মা?
লাইভ করছি।
এই স্ট্যান্ডটা নিয়ে
ও, ওটা ভুল না, ওটা ভালো।
দাদু কেউ কি কি বলে কি বলে?
কিছু নয়, কিছু না, ওইটা ভুল না, ওটা ভালো। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য।
আচ্ছা, ভালো আছি। নতুন বন্ধু ভালো লাগলো। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটু পারলে, ভালো লাগলে অবশ্যই, কাউকে জোর করব না, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, আর সবারই রিকোয়েস্টে যতটা পারবো আর কি, যতটুকু আমার পক্ষে সম্ভব তত ঠিক ভিডিও বানানোর চেষ্টা করব। আর লাইভে তো আমি হামেশাই আসি, তোমরা একটু জয়েন হয়ে যেও লাইভে। যদিও সব সময় একটু বেশি ব্যস্তই থাকি। ভালো লাগে শুধু তোমাকে। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। সবারই ওইখানে ওয়েদার কেমন? আমাদের এখানে তো ওয়েদার আজকে একটু রোদ বেরিয়েছে, তো নর্মাল ওয়েদার। হ্যাপি। আচ্ছা, খুব ভালো। অনেকেই আছো লাইভটায়, প্লিজ একটু সবাই কমেন্টস করো। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। ওই ইয়েটার উত্তর তোলা আছে দেখুন, ওই পাশের খাঁচাটার উপরে দেখুন দুটো পলিথিন তোলা আছে। হ্যাঁ বলছি যে ওই পাশটায় দেখুন, ওই তাকের পাশটায় খাঁচাটার উপরে দুটো পলিথিন আছে, ওই পলিথিনগুলো একটা একটা ওদের, একটা ওই কাকিমায়ের।
হ্যালো, হাই দিদি, এখন কি করবে? এখন এই কাজ করছি, মানে ঘর পুরো ঘরটা পুছলাম, এরপরে জামা কাপড় আছে ধুবো। হাই প্রভাত, হ্যালো। থোড়া সিঁদুর আচ্ছা ছে লাগাও। হুম, লাগাবো, লাগিয়েছি মানে সকালবেলায় চুলে তেল নিয়েছি তো স্নান করিনি, তো স্নান করার পর অবশ্যই লাগাবো। বুঝলাম না। হাই হ্যালো, পাগল। হুম, আচ্ছা হ্যালো, কি রং মানা কে করছো? কাজ করছি, কাজ। পুরো আমার দোতলাটা মুছলাম। না গো, কাজের লোক সত্যি কথা বলতে কি কাজের লোক রাখার মতো সামর্থ্য নেই বলবো না, অবশ্যই সামর্থ্য আছে। আমাদের যেহেতু গ্রামে বাড়ি না, সেহেতু শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই মাঠেতে কাজ করেন, সেই জায়গার থেকে আমি যদি বাড়িতে কাজের লোক রেখে কাজ করাই সেটা একটা কেমন লাগে। তো যতটা পারি নিজেই করার চেষ্টা করি। কাজের লোক অবশ্যই রাখা যেতে পারে, তো যতদিন পারি নিজে করি, তারপরে দেখা যাবে। আর তোমাদের দাদাভাই যেহেতু ফোর্সে, সেও অনেক কষ্ট করে উপার্জন করে, তার জন্যে ভাবি যে না চলো, কাজের লোক রাখতে গেলেও তো মান্থলি যে পয়সাটা নেবে সেই পয়সাটা আমার আমাদের পুরো খরচাটা চলে যাবে। তোমার very good bye, very good, thank you. তার জন্য আর কাজের লোক রাখা হয় নাই, তো দেখা যাক কখন রাখা যায়, যখন আর পেরে উঠবো না তখন রাখবো। Suhan hello, please Suhan hello.
চলো আজকে আপাতত এখন লাইভটার থেকে বেরিয়ে যাচ্ছি। ये क्या लगा रही है? घर पोछा, thanks. पोछा पूरा फ्लोर का पोछा लगा रही हूँ। চলো সকালে ভালো থেকো, আবার আসবো লাইভে পরে, দুপুরবেলার দিকে যদি সময় হয় তো চলে আসবো। চলো সকলকে টাটা।